বন্ধুরা, মাত্র একবার ব্যবহারে মুখের মধ্যে সানস্ট্যান্ড, ট্যান, কালো দাগ, পিগমেন্টেশান একবার ব্যবহার উঠে যাবে। সেটা হচ্ছে বন্ধুরা এই গাঁদা ফুল। হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। প্রতিদিনের মতন চলে এসেছি আজকে একটা সম্পূর্ণ নতুন ভিডিওতে। আর এটা এই গাঁদা ফুলের প্যাক তোমরা কিভাবে ব্যবহার করবে আর কিভাবে ব্যবহার করলে তোমাদের মুখের মধ্যে দাগ ছোপ ট্যান একবার ব্যবহার দূর হয়ে যাবে, তোমাদের সঙ্গে শেয়ার করব। সেটা হচ্ছে বন্ধুরা, এই গাঁদা ফুল কিন্তু তোমরা এইভাবে করে কেটে নেবে, শুধু ফুলটাই নেবে, ওর নিচের অংশগুলো কিন্তু তোমরা নেবে না। তো এটাকে নিয়ে কিন্তু তোমরা গোটা গাঁদা ফুল যখন নেবে তখন তোমরা এটাকে ধুয়ে নেবে। এরপর দেখো আমি একটা ছোট্ট হামাল দিস্তা নিয়েছি, তো এটার মধ্যে আমি এটাকে বেটে নেব। তোমরা ভিডিওটা স্কিপ করো না, পুরো ভিডিওটাই দেখো। তোমরা কিন্তু বন্ধুরা পুরো লাইভ রেজাল্ট দেখতে পাবে যে কিভাবে জাস্ট একবারে ব্যবহারে মুখের ম্যাজিকের মতন স্কিনটা ফর্সা ধবধবে টান টান হবে, ট্যান রিমুভ হয়ে যাবে জাস্ট একবার ব্যবহারে। তাই তোমরা প্লিজ লাইভ রেজাল্ট দেখতে পাবে। তো দেখো তোমরা দেখতে পাচ্ছ এটা খুব সুন্দর আমার বাটা হয়ে গেছে। বন্ধুরা তোমরা চাইলে এটাকে শিলনোড়াও বেটে নিতে পারো। এরপর কিন্তু দেখতে পাচ্ছ খুব সুন্দর একটা বাটা হয়ে গেছে। আমি এটাকে আবার তুলে নিচ্ছি। বন্ধুরা, এই শীতে কিন্তু প্রচুর পরিমাণে গাঁদা ফুল পাওয়া যায়, কিন্তু তোমরা ইয়েলো কালারের গাঁদা ফুলটাই নেবে। অনেক রকম গাঁদা ফুল পাওয়া যায়, তোমরা কিন্তু সেগুলো নেবে না, লাল তো নেবেই না। আর এর সঙ্গে দিচ্ছি আমি এখানে প্যারাশুটের নারকেল তেল, আর দেবো এখানে একটা ভিটামিন ই ক্যাপসুল। হ্যাঁ বন্ধুরা, তোমরা চাইলে এখানে ভিটামিন ই অয়েল দিতে পারো, অথবা তোমাদের কাছে আমন্ড অয়েল যদি থাকে তোমরা আমন্ড অয়েলও দিতে পারো। আমি এখানে এক ফোঁটা একটু বেশি ভিটামিন ই ক্যাপসুল দিলাম, আর দিয়ে এই তিনটেকে খুব সুন্দর করে আমি মিশিয়ে নেব। এই শীতে যদি তোমরা গাঁদা ফুলের এই প্যাক একবার ব্যবহার করো, তোমাদের স্কিনটা পুরো tan তো দূর হয়ে যাবে, স্কিনটা পুরো চকচক হবে। আর এখন দিয়েছি আমি এখানে অ্যালোভেরা জেল দিয়ে ভালো করে একটা খুব সুন্দর পেস্ট বানিয়ে নেব। অবশ্যই বন্ধুরা ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে তোমরা কিন্তু কমেন্টস করে অবশ্যই অবশ্যই জানিও, আর একটু লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো প্লিজ। তোমরা একটু ভিডিওটাকে শেয়ার করো। এই প্যাকটা এইভাবে বানিয়ে নেবে, আর খুব সহজে বাড়িতে বসে তোমরা এই গাঁদা ফুলের এই প্যাক ব্যবহারে তোমাদের ত্বক হবে পুরো মসৃণ চকচকে কাঁচের মতন দাগহীন tan মুক্ত ত্বক। মুখটা নর্মাল ওয়াটার বা ফেস ওয়াশটা ধুয়ে নেবে। যখন তোমরা এটা ব্যবহার করো অবশ্যই মুখটা ধুয়ে নেবে। বন্ধুরা দেখবে অনেকের মুখে প্রচুর পরিমাণে ট্যান ও কালো দাগ হয়েছে, তো কোনো কিছু যায় না। তোমরা যদি বন্ধুরা এই গাঁদা ফুলের এই প্যাক ব্যবহার একবার করো, একবার ব্যবহারে কিন্তু tan তো দূর হয়ে যাবে, কালো দাগ স্পট দূর হয়ে যাবে, আর স্কিনটা কিন্তু পুরো চকচকে হবে, ফর্সা ও ধবধবে ও tan কিন্তু দূর হয়ে যাবে। জাস্ট একবারে ব্যবহারে যত পুরনো ট্যান থাক না কেন, যদি তোমরা গাঁদা ফুলের এই প্যাক একবার ব্যবহার করো আর একবার ব্যবহারে কিন্তু সেটা দূর হয়ে যাবে, আর স্কিনটা কিন্তু হবে ফর্সা ও ধবধবে, নরম, সফট ও কোমল। এইভাবে বাড়িতে বসে তোমরা গাঁদা ফুলের এই প্যাক ব্যবহার করতে পারবে। একদিনে ত্বক হবে তোমাদের একশো গুণেরও বেশি চকচকে, ফর্সা ও ধবধবে, টান টান। তাছাড়া বন্ধুরা এই প্যাকটা কিন্তু তোমরা গায়ে হাতে পায়েও তোমরা লাগাতে পারবে, দেখবে খুব ভালো কাজ দেবে, ট্যান তো দূর হয়ে যাবে, গা হাত পাগুলো কিন্তু ফর্সা ও ধবধবে ও টান টান হবে। আর এটা কিন্তু পুরো মুখে, চোখের নিচেও, পুরো মুখের মধ্যে এই প্যাকটা, চোখের নিচেও তোমরা এটাকে লাগিয়ে নেবে এই প্যাকটা। বন্ধুরা দেখবে অনেকে গলার চার সাইডে বা ঘাড়ে দেখবে খুব কালো স্ট্যান্ড হয়ে যায় বা কালো ময়লা জমে যায়, সেটা কিন্তু এটা যদি তোমরা ব্যবহার করো সেই স্ট্যান্ডটা কিন্তু দূর হয়ে যাবে। আর তোমরা এটাকে হাতেও তোমরা লাগাতে পারবে, খুব ভালো কাজ দেবে। আর এটা লাগিয়ে নিয়ে তোমরা স্কিনটাকে খুব সুন্দর করে একটু মাসাজ করে নেবে, আতে এইভাবে করে যা স্কিনটাকে মাসাজ করে নেবে। আর এটা মাসাজ করে নিয়ে তোমরা এটা দশ থেকে পনেরো মিনিট তোমরা এটাকে রেখে দেবে। এইভাবে বাড়িতে বসে গাঁদা ফুলের ফেস প্যাক তোমরা বানাতে পারবে। এটা মেখে নিয়ে তোমরা তোমাদের কাছে যদি বেশি টাইম না থাকে তোমরা পাঁচ থেকে সাত মিনিটও তোমরা রাখতে পারো। দশ থেকে পনেরো মিনিট পর বন্ধুরা তোমরা এই প্যাকটা তোমাদের প্রথমে কিন্তু তোমরা এইভাবে আলতো করে মাসাজ করবে, এতে কি হবে দেখবে প্যাকটা কিন্তু খুব সুন্দর হাতের মধ্যে উঠে যাবে আর খুব সুন্দর স্কিনটা কিন্তু নরম সফট হবে। এইভাবে করে জাস্ট আলতো করে মাসাজ করো। তাছাড়া বন্ধুরা তোমরা চাইলে দেখে নিতে পারো কোনো খরচা না করে বাড়িতে থাকা জিনিস দিয়ে কীভাবে তোমরা তোমাদের স্কিন কেয়ার, হেয়ার কেয়ার করবে। অবশ্যই দেখো, খুব ভালো ভালো ভিডিও আছে। ভিডিওগুলো ভালো লাগলে কিন্তু একটু লাইক করো, শেয়ার করো আর একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এই প্যাকটা তোমরা যেখানে হাতে পায়ে গলাতে যেখানে লাগানো কেন, এটা দশ থেকে পনেরো মিনিট পর কিন্তু এইভাবে জাস্ট আলতো করে স্কিনটাকে মাসাজ করে নেবে, মুখে গায়ে হাতে পায়ে এভাবে মাসাজ করে নেবে। মাসাজ করে নেওয়ার পর কিন্তু তারপর বন্ধুরা তোমরা জাস্ট ভিজে টাওয়াল দিয়ে মুখটা ক্লিন করে নাও। তোমরা লাইভ যা দেখতে পাচ্ছ যে স্কিনটা পুরো চকচকে হয়েছে, যে নিজের স্কিন দেখে কিন্তু তোমরা ওয়াও হয়ে যাবে যে স্কিনটা এতটাই ফর্সা ও চকচকে টান টান হবে। তোমরা যদি না এটা ব্যবহার করো তোমরা কিন্তু বুঝতে পারবে না যে গাঁদা ফুলের এই প্যাক একবার ব্যবহারে তোমাদের স্কিনের মধ্যে দাগ ছোপ ট্যান কত সহজে দূর হয়ে যাবে। স্কিনটা হবে বন্ধুরা ফর্সা উজ্জ্বল ধবধবে ও টান টান আর চকচকে। আর দেখতেই পাচ্ছ স্কিনটা পুরো tan তো দূর হয়েছে আর স্কিনটা পুরো চকচক করছে। আর এইভাবে তোমরা বাড়িতে বসে গাঁদা ফুলের এই প্যাক ব্যবহারে একদিনে তোমাদের মুখ, গা, হাত পা হবে ফর্সা উজ্জ্বল ধবধবে টান টান ও চকচকে দাগহীন। বাড়িতে বসে কোনো খরচা না করে তোমরা এইভাবে গাঁদা ফুলের এই প্যাক ব্যবহার করো। আর এই প্যাক একবার ব্যবহারে জাস্ট একদিনে স্কিনটা পুরো চক।